আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি শেয়ার করব আপনাদের জন্য, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের সমাজকর্ম প্রথম পত্র। এখানে আমি আপনাদের এই পুরো বইটি অ্যানালাইসিস করে কিছু গুরুত্বপূর্ণ আপনার ক খ মানে সৃজনশীল প্রশ্নের ক খ এবং এমসিকিউ আমি এখানে তৈরি করেছি। আমি আশাবাদী যদি আপনারা এগুলো ফলো করেন তাহলে আপনাদের পরীক্ষায় প্রশ্নগুলো কমন পড়বে। সেই জন্য শিক্ষার্থী আমি এখানে আমি আপনাদের পড়ে দেবো এখানে, যাতে করে আপনারা বিষয়গুলো বুঝতে পারেন। দেখা যাচ্ছে সমাজকর্মকে অভিহিত করা হয় এম্পাওয়ারিং পেশা হিসাবে। ইংল্যান্ডে সর্বপ্রথম সমাজকর্মের সূত্রপাত হলেও আমেরিকায় পেশাদার সমাজকর্মের পূর্ণতা লাভ করে। মানে ইংল্যান্ডে সমাজকর্মের সূত্রপাত হলেও আমেরিকায় সমাজকর্মের পেশাদার সমাজকর্মের পূর্ণতা লাভ করে। পর এই পূর্ণরূপটি পরীক্ষায় আসে। এন এ এস ডাব্লিউ এর পূর্ণরূপ, এন মানে ন্যাশনাল, এ মানে অ্যাসোসিয়েশন অফ সোশ্যাল ওয়ার্কার্স। সমাজকর্ম একটি পেশাগত কর্মকাণ্ড বা সাহায্যকারী পেশা। সমাজকর্মের একটি বহুমুখী পেশা। Social work is a profession of many face, মানে সমাজকর্ম একটি বহুমুখী পেশা। যদি পরীক্ষা আসে সমাজকর্ম একটি বহুমুখী পেশা, একমুখী পেশা, তাহলে আপনারা খেয়াল রাখবেন যে এখানে এটি বহুমুখী পেশা। তবে লাইনের মধ্যে এই প্রশ্নগুলো এমনভাবে তৈরি করা হয়েছে, এই লাইনের মধ্যে প্রশ্নের উত্তর রয়েছে। উক্তিটি কার? সমাজকর্ম একটি বহুমুখী পেশা, উক্তিটি কার? আরমান্ডো টি মোরালেস। দেখেন, সমাজকর্ম পেশার মূল লক্ষ্য কোনটি? মানুষকে সামাজিক ভূমিকা পালনে সক্ষম করা। মানুষকে সামাজিক ভূমিকা পালনে সক্ষম করা। এন এ এস ডাব্লিউ কর্তৃক উনিশশো একাশি সালে সমাজকর্মের উদ্দেশ্য চিহ্নিত করা হয়েছে চারটি। এন এ এস ডাব্লিউ কর্তৃক উনিশশো একাশি সালে সমাজকর্মের উদ্দেশ্য চিহ্নিত করা হয়েছে কয়টি? চারটি। সমাজকর্মের পরিধি বলতে সাধারণত সমাজকর্মের কর্মের অনুশীলন বা প্রয়োগ ক্ষেত্রকে বোঝায়।
সমাজকর্মের পরিধিভুক্ত কোনটি? মানুষ ও সমস্যা। সমাজকর্ম কোন ধরনের প্রচেষ্টা চালায়? প্রতিকার, প্রতিরোধ ও উন্নয়নমূলক। সমাজকর্ম কোন ধরনের প্রচেষ্টা চালায়? প্রতিকার, প্রতিরোধ ও উন্নয়নমূলক। আইএফএসডব্লিউ এর পূর্ণরূপ International Federation of Social Workers. International Federation of Social Workers. I F S W এর পূর্ণরূপ আইএফএসডব্লিউ এর পূর্ণরূপ International Federation of Social Workers. সামাজিক উন্নয়ন নিশ্চিতকরণ সমাজকর্মের অন্যতম লক্ষ্য। সমাজকর্ম শিক্ষার যাত্রা শুরু হয় কখন থেকে? বিংশ শতাব্দীর শুরুতে। বিংশ শতাব্দীর বিংশ শতাব্দীর শুরুতে। কলেজ অব সোশ্যাল ওয়ার্ক নামে একটি পৃথক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোথায়? জাপানে। কলেজ অব সোশ্যাল ওয়ার্ক নামে একটি পৃথক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোথায়? জাপানে। বর্তমান সমাজকর্মের বহু প্রচলিত সংজ্ঞা প্রদান করেন N A S W, National Association of Social Workers. দারিদ্র শব্দটির ইংরেজি প্রতিশব্দ পভার্টি। রাজা অষ্টম হেনরি কত সালে আইন প্রণয়ন করেন? আঠারোশত একত্রিশ সালে। এলিজাবেথীয় দরিদ্র আইন পাশ হয় ষোলোশো এক সালে। ষোলোশো এক সালে দরিদ্র আইন দুস্থ ও দরিদ্রদেরকে সাহায্য দানের সুবিধার্থে তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়: সক্ষম দরিদ্র, অক্ষম দরিদ্র, নির্ভরশীল নির্ভরশীল বালক বালিকা। আটশো ষোলোশো এক সালে দরিদ্র আইন সংস্কার হয় আঠারোশো চৌত্রিশ সালে। বিভারিজ রিপোর্ট কয় ধরনের নিরাপত্তা সুপারিশ পেশ করা হয়? পাঁচ ধরনের। শিল্প বিপ্লব প্রত্যয়টি নামকরণ করেছিলেন আর্নল্ড টয়েনবি। সমাজের আমূল পরিবর্তন সাধিত হয় শিল্প বিপ্লবের ফলে। কোন দেশে শিল্প বিপ্লব এর সূচনা হয়? ইংল্যান্ডে। শিল্প বিপ্লব কোন শিল্পকে ধ্বংস করেছে? কুটির শিল্পকে। শিল্প বিপ্লব কোন অর্থনীতির বিকাশ ঘটায়? পুঁজিবাদী অর্থনীতির বিকাশ ঘটায়। শিল্প বিপ্লব কোন অর্থনীতির বিকাশ ঘটায়? পুঁজিবাদী অর্থনীতির বিকাশ ঘটায়।
উনিশশো সালের সর্বপ্রথম আমেরিকার হাসপাতালগুলোকে রিচমন্ড ব্যবহারিক প্রশিক্ষণ শুরু করেন। উনিশশো সালে সর্বপ্রথম আমেরিকার হাসপাতালগুলোকে হাসপাতালগুলোতে রিচমন্ড ব্যবহারিক প্রশিক্ষণের প্রশিক্ষণের শুরু করেন। সমাজকর্মভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান হল New York School of Social Work, Tata Institute of Social Work. আঠারোশো সাঁইত্রিশ সালে এডওয়ার্ড সেগুয়ান মানসিক রোগীদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করেন। আঠারোশো সাঁইত্রিশ সালে এডওয়ার্ড সেগুয়ান মানসিক রোগীদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করেন। নির্ভরশীল শিশু বলা হয় এতিম, বেওয়ারিশ ও বিকলাঙ্গদের। এনএএসডব্লিউ গঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। বৃত্তির ইংরেজি প্রতিশব্দ ওকাপেশন, আর বৃত্তিজীবী বা বৃত্তির উদাহরণ কুলি, মজুর, রিক্সাওয়ালা, ঘরের কাজ, গৃহ পরিচারিকার কাজ ইত্যাদি। আমি গত দিনের একটা ক্লাসে বলেছিলাম, মানুষ যে সমস্ত কাজ করে জীবিকা নির্বাহ করে সেগুলোকে বৃত্তি বলে, আর এই বৃত্তিগুলোর মধ্যে যেগুলো সমাজ স্বীকৃত তাদেরকে পেশা বলে। বাংলা পেশা মূলত একটি ফার্সি শব্দ। বাংলা পেশা মূলত একটি ফার্সি শব্দ। পেশার ইংরেজি প্রতিশব্দ হলো প্রফেশন, যার আবিধানিক অর্থ জীবিকা বা জীবনের জীবন ধারণের বিশেষ উপায়। পেশার ইংরেজি প্রতিশব্দ প্রফেশন, যার আবিধানিক অর্থ হলো জীবিকা বা জীবন ধারণের বিশেষ উপায়। সকল পেশাই বৃত্তি, কিন্তু সকল বৃত্তি পেশা নয়। কারণ সকল পেশা বৃত্তি কেন? মানুষ যে সকল কাজগুলো করে জীবিকা নির্বাহ করে, যে কাজগুলো মানুষ করে জীবিকা নির্বাহ করে সেটা হলো বৃত্তি, কিন্তু যে বৃত্তিগুলো সমাজ স্বীকৃত সেটাকে পেশা বলা হবে। তাহলে আপনি বলেন, একজন যদি উকিল, একজন ডাক্তার, একজন কবিরাজ, একজন শিক্ষক, সেটা তো বৃত্তি, সেটা করে জীবিকা নির্বাহ করে, সেটাকে আবার পেশা বলা হবে, কারণ এটা সমাজ স্বীকৃত। কিন্তু সকল বৃত্তি, একজন রিক্সা যে চালায় রিক্সাওয়ালা, বা একজন হলো কৃষক, বা একজন মজুর দিনমজুর, সে কিন্তু পেশার মধ্যে না, কারণ এগুলো সমাজ স্বীকৃত না। যদিও এই কাজগুলোকে আমাদের ছোট করে দেখার কোনো সুযোগ নেই। ডাক্তারি একাধারে বৃত্তি ও পেশা, কিন্তু রিক্সা চালানো শুধু একটি বৃত্তি, কখনো তা পেশা নয়। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, কারণ ডাক্তারি করে জীবিকা নির্বাহ করছে এবং এটা পেশার মর্যাদা আছে, কিন্তু রিক্সা চালা শুধু জীবিকা হচ্ছে, বৃত্তি হচ্ছে, কিন্তু কখনো এটা পেশার মর্যাদা পায়নি। সর্বজনীন স্বীকৃত পেশা হলো শিক্ষকতা। সমাজকর্মের পেশাদার তিনটি বিশেষ দিক হলো caring, curing and changing. Caring, curing and changing. আপনারা একটু খেয়াল করবেন সবাই।
আমাদের এখানে চার নম্বর পৃষ্ঠাটা যেটা আমরা বলতে চাচ্ছি, সমাজকর্ম পেশার স্বতন্ত্র বৈশিষ্ট্য হচ্ছে সামাজিক হস্তক্ষেপ। মূল্যবোধ শব্দের ইংরেজি প্রতিশব্দ ভ্যালুস। মূল্যবোধকে চার ভাগে ভাগ করা হয়: সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, ব্যক্তিগত মূল্যবোধ, পেশাগত মূল্যবোধ। তাহলে মূল্যবোধকে কয় ভাগে ভাগ করা হয়? চার ভাগে: সামাজিক, ধর্মীয়, ব্যক্তিগত, পেশাগত। মূল্যবোধ একটি অলিখিত সামাজিক বিধান। মূল্যবোধ একটি অলিখিত সামাজিক বিধান। কারণ অলিখিত কেন? কারণ মূল্যবোধ আপনার যদি না থাকে কেউ আপনাকে আইনের ব্যবস্থা করবে না, কিন্তু আপনি মানে নৈতিকতা থেকে আপনার মধ্যে মূল্যবোধটা তৈরি হয়। The values of base of social work গ্রন্থটি কার? চার্লস লিবে। সমাজকর্ম মূল্যবোধ হচ্ছে সমাজকর্মীর আচার আচরণ নিয়ন্ত্রণ ও পরিচালনার ভিত্তি। বিসিএসডব্লিউই এর পূর্ণরূপ Bangladesh Council for Social Work Education, Social Work Education Council. R Bangladesh Bangladesh Council for Social Work Education. যেমন আমরা বলেছিলাম আমেরিকায় ছিল এনএএসডব্লিউ, আর এটা হলো বাংলাদেশে। তাহলে আপনারা সবাই একটু খেয়াল করবেন, সমাজে মানুষের আচরণের মানদণ্ড হিসেবে কাজ করে সামাজিক মূল্যবোধ। পেশা ও বৃত্তির মধ্যে সম্পর্ক হচ্ছে পেশা হতে হলে বৃত্তি হতে হবে, সকল পেশায় বৃত্তি, কিন্তু সকল বৃত্তি পেশা। আবার বলি, পেশা হতে হলে বৃত্তি হতে হবে, সকল পেশায় বৃত্তি, সকল বৃত্তি পেশা নয়। এখানে লাইনটা একটু ভুল হয়েছে, এটার মধ্যে সকল বৃত্তি পেশা। তবে দেখেন, সমাজবিজ্ঞানী আর্নেস্ট গ্রিনউড এর পেশা স্বতন্ত্র বৈশিষ্ট্য উল্লেখ করেন সুশৃঙ্খল জ্ঞান ভাণ্ডার, পেশাগত কর্তৃত্ব, পেশাগত সংস্কৃতি। সামাজিক নিরাপত্তা তিন প্রকার: সামাজিক বীমা, সামাজিক সাহায্য, সমাজসেবা। সামাজিক নিরাপত্তা তিন ধরনের। সামাজিক নিরাপত্তা হলো প্রতিরক্ষামূলক প্রতিষ্ঠান। সামাজিক নিরাপত্তা হলো প্রতিরক্ষামূলক প্রতিষ্ঠান।
সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচি হচ্ছে মাতৃত্ব সুবিধা, চিকিৎসা সুবিধা, শ্রমিক ক্ষতিপূরণ, সামাজিক বীমা, সামাজিক সাহায্য, সামাজিক সেবা। সতীদাহ দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা করেন লর্ড বেন্টিং আঠারোশো উনত্রিশ সালে। সতীদাহ নিয়ে কোন পত্রিকা প্রতিবেদন পেশ করে? সমাচার দর্পণ। সতীদাহ শব্দের অর্থ কি? সতী সাধ্বী স্ত্রীকে আগুনে দাহ করা, অর্থাৎ স্বামীর চিতায় জীবন্ত স্ত্রীর সহমরণ। স্বামীর চিতায় স্ত্রীর সহমরণকে সতীদাহ প্রথা বলে। সতীদাহ প্রথা উচ্ছেদ আন্দোলন সমাজ সংস্কারের ইতিহাসে চিরস্মরণীয় আধুনিক ভারতের প্রাণপুরুষ রাজা রামমোহন রায়। আমি গত দিনের এক টিউটোরিয়ালে আমি আপনাদের বলেছিলাম যে সতীদাহ প্রথার জন্য আন্দোলন করেন রাজা রামমোহন রায়, কিন্তু আইন বাস্তবায়ন করেন হলো লর্ড বেন্টিং আঠারোশো উনত্রিশ সালে, কারণ তিনি সরকারের দায়িত্বে ছিলেন। আঠারোশো এগারো সালে রাজা রামমোহন রায়ের ভাতৃবধূ তাকে ভাতৃবধূ দাহ তাকে ভীষণভাবে নাড়া দেয়। জাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সর্বশেষ স্তম্ভ, মানে তৃতীয় স্তম্ভ। জাকাত অর্থ পবিত্র করা, বৃদ্ধি করা, প্রশংসা করা। ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থার মূল ভিত্তি ও মৌলিক ইবাদত হল জাকাত। জাকাত ফরজ হওয়ার শর্ত মুসলিম হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, জ্ঞান সম্পন্ন হওয়া, স্বাধীন হওয়া, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া, ঋণমুক্ত হওয়া, এক বছর পূর্ণ মালিকানায় সম্পদ থাকা। স্বর্ণ থাকতে হবে সাড়ে সাত তোলা, রূপ্য থাকতে হবে সাড়ে বাউন্ন তোলা। স্বর্ণ সাড়ে সাত তোলা, রূপ্য সাড়ে বাউন্ন তোলা। এগুলো আপনাদের পঞ্চম অধ্যায়ের যে পড়া আছে সেখান থেকে আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। জাকাত দিতে হয় শতকরা আড়াই ভাগ, সেচবিহীন উৎপন্ন ফসলের দশ ভাগের এক ভাগ, যান্ত্রিক সেচের ফলে উৎপন্ন ফসলের বিশ ভাগের এক ভাগ। বিশ্বের সর্বপ্রথম সামাজিক নিরাপত্তা ব্যবস্থা জাকাত। জাকাত ব্যয়ের খাত আটটি। নিসাব অর্থ কি? নির্দিষ্ট পরিমাণ সম্পদ। হিন্দু সমাজে প্রচলিত স্থায়ীভাবে সম্পত্তি উৎসর্গের নাম হলো দেবোত্তর। দেবোত্তর প্রথা। দেবোত্তর শব্দের আবিধানিক অর্থ দেবতা বা ঈশ্বরের সম্পত্তি। হিন্দু ধর্মের কোনো অনুসারী সম্পত্তি উৎসর্গ করলে সে সম্পত্তিকে দেবোত্তর সম্পত্তি বলে। মোট কথা আমি আপনাদের বলি, এটা তুলনা করা উচিত না, তারপরে বলি, আমরা অনেক সময় মসজিদ মাদ্রাসায় মুসলমান ধর্মের যেমন জমি জমা দান করে, এরকম হিন্দু সম্প্রদায়ও তারা মন্দিরের নামে জমি দান করে, এটাকে বলে দেবোত্তর।
যে ব্যক্তি সম্পত্তি উৎসর্গ করেন তাকে বলে দেবোত্তর সাই। হিন্দু ধর্মানুযায়ী দেবোত্তর দুই ধরনের, আংশিক ও সার্বিক দেবোত্তর। দেবোত্তরের সম্পত্তির রক্ষণাবেক্ষণকারীকে বলা হয় তত্ত্বাবধানকারী। সনাতন সমাজ কল্যাণের প্রাতিষ্ঠানিক রূপের পরিচারক ওয়াকফ। ওয়াকফের শাব্দিক অর্থ আটক। প্রকৃতিগত দিক থেকে ওয়াকফ দুই প্রকার, ওয়াকফে খাইরি, ওয়াকফে আহলি। ব্যবহারিক দিক থেকে ওয়াকফ তিন প্রকার, মানে ওখানে ওয়াকফে খাইরি, ওয়াকফে আহলি, তার সাথে ওয়াকফে লিল্লা, লিল্লাটা যুক্ত হয়েছে। প্রকৃতিগত অর্থে ওয়াকফে ই খাইরি আর হলো ওয়াকফে আহলি, আর ব্যবহারিক দিক থেকে আরেকটা প্রকার যোগ হয়েছে, সেটা ওয়াকফে লিল্লা। আগের দুইটাও আছে, এটাও আবার যুক্ত হবে। এরপর শিক্ষার্থী এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়াকফি খায়রি এর উদাহরণ হাসপাতাল, খায়রি হাসপাতাল, জনহিতকর কাজ, অর্থাৎ ওয়াকফি খায়রি জনহিতকর কাজ, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, ইয়াতিমখানা প্রভৃতি। ওয়াকফি আহালি এর উদাহরণ মানে বংশধরদের, পিতা মাতাহীন নাতি নাতনিদের দাদা কর্তৃক এরূপ ওয়াকফ করা হয়, ওয়াকফে আহলি। কারো বাবা মারা গেছে, দাদা জীবিত থাকা অবস্থায় বাবা মারা গেলে ওই দাদা নাতি নাতনিদের সরাসরি সম্পত্তি দান করে দিবে, এটা হলো ওয়াকফে আহলি। আর ওয়াকফে লিল্লা সরাসরি ধর্মীয় কাজে, যে মসজিদ, ঈদগাহ, কবরস্থান। তাহলে তিনটা বিষয় দেখলাম। জনহিতকর হলো ওয়াকফে খাইরি, অর্থাৎ হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, ইয়াতিমখানা প্রভৃতি। আর ওয়াকফে আহালির উদাহরণ মানে বিষয়টা হলো বংশধরদের দিতে হবে, মানে দাদা জীবিত থাকা অবস্থায় যদি কারো বাবা মারা যায়, ওই নাতি নাতনিদের দাদা সরাসরি সম্পত্তি দান করে দিবে। আর ওয়াকফে লিল্লা ধর্মীয় প্রতিষ্ঠান, অর্থাৎ মসজিদ, ঈদগাহ, কবরস্থান। বাংলাদেশে সমাজ কল্যাণ ও সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে ওয়াকফ সম্পত্তির মধ্যে সলিমুল্লাহ মুসলিম এতিমখানা, ইসলামিয়া চক্ষু হাসপাতাল, আঞ্জুমান মফিদুল ইসলাম, হামদর্দ দাওয়াখানা ইত্যাদি। পদ্ধতির ইংরেজি প্রতিশব্দ মেথড, যা এসেছে গ্রিক শব্দ মেটা, সুশৃঙ্খল এবং হলো হুডস উপায় থেকে। সুশৃঙ্খলভাবে কোনো কাজ করার পন্থা বা উপায় হলো পদ্ধতি। পদ্ধতি কোনো লক্ষ্য অর্জনের সচেতন প্রক্রিয়া, সুপরিকল্পিত উপায়। কার মতে? H B Tracker, H B Tracker.
সমাজকর্ম পদ্ধতি হলো সুপরিকল্পিত উপায়, বিজ্ঞানভিত্তিক কর্মপন্থা, নিরপেক্ষ কর্মকৌশল। দলের সমস্যা সমাধানে সমাজকর্মের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়? দল সমাজকর্ম। ব্যক্তি সমাজকর্ম সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধান করে। ব্যক্তি সমাজ সমাজকর্ম সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা সমাধান করে। তার ব্যক্তি সমাজকর্মের মূল আলোচ্য বিষয় হলো সমাজের ক্ষুদ্রতম একক ব্যক্তিকে নিয়ে কাজ করে। ব্যক্তি তার সামাজিক ভূমিকা পালনে সক্ষম, উপযোগী পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন যে সমাজকর্ম পদ্ধতি প্রথমত দুই ধরনের, মৌলিক এবং সহায়ক। মৌলিকটা আমরা আবার দেখতে পাচ্ছি তিন ধরনের, যে ব্যক্তি, দল, সমষ্টি। আর সহায়ক হলো সমাজ কল্যাণ প্রশাসন, সমাজকর্ম গবেষণা, সামাজিক কার্যক্রম। ব্যক্তি সমাজকর্ম সমাজের ক্ষুদ্রতম একক ব্যক্তিকে নিয়ে কাজ করে। ব্যক্তি সমাজকর্ম সমাজের ক্ষুদ্রতম একক ব্যক্তিকে নিয়ে কাজ করে। ব্যক্তি সমাজকর্ম সমাজকর্মের অন্যতম পদ্ধতি, কারণ ও ব্যক্তির সমস্যার সমাধান হয়। ব্যক্তি সমাজকর্ম সমাজকর্মের মৌলিক ও নিঃস্ব পদ্ধতি। এ পার্সন, এখানে ছয়টা বিষয় আছে, আমি আপনাদের বলি, সরি পাঁচটা বিষয়। ব্যক্তি সমাজকর্মের উপাদান হলো পাঁচটি, এই সংজ্ঞার মধ্যে পাঁচটা বিষয়। এ পার্সন মানে একজন ক্লায়েন্ট বা মক্কেল বা সমস্যা, মানে আপনার যে সাহায্যার্থী। প্রবলেম মানে সমস্যা, প্লেস মানে স্থান, তারপরে প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ মানে পেশাদার সমাজকর্মী, তার প্রসেস মানে প্রক্রিয়া। পার্সন, প্রবলেমস, প্লেস তিনটা, আর হলো প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ চারটা, আর প্রসেস হলো পাঁচটা। আপনারা দেখতে পাচ্ছেন এটি উক্তিটি কার মতে? এইচ এস পালম্যানের মতে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় এটা আসবে। ব্যক্তি সমাজকর্মের উপাদান পাঁচটি। ব্যক্তি সমাজকর্মের মূল উপাদান ব্যক্তি, প্রাণ, স্থানকে সমাজকর্মের পরিভাষায় সোশ্যাল ওয়ার্ক এজেন্সি বলা হয়। ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধান প্রক্রিয়া পাঁচটি: মনোসামাজিক অনুধাবন, সমস্যা নির্ণয়, সমাধান, মূল্যায়ন ও অনুসরণ। আমি এখানে পড়ে দেওয়ার কারণ যদি আপনারা কোনোটা না বুঝতে পারেন, যাতে আপনাদের অসুবিধা না হয়। ব্যক্তি সমাজকর্মের প্রয়োগে কয়টি নীতি অনুসরণ করা হয়? সাতটি। গ্রহণ নীতি, যোগাযোগ নীতি, অংশগ্রহণ নীতি, গোপনীয়তার নীতি, ব্যক্তির স্বতন্ত্রীকরণ নীতি, আত্মনিয়ন্ত্রণাধিকার নীতি, আত্মসচেতনতার নীতি। ব্যক্তি সমাজকর্ম মূলত একটি সমস্যা সমাধান প্রক্রিয়া। সমস্যা নির্ণয় কর্ম প্রয়াসকে তিন ভাগে ভাগ করা হয়। ব্যক্তি সমাজকর্মের সমাধান প্রক্রিয়া তিনটি: সমর্থনমূলক সমাধান পদ্ধতি, সংশোধনমূলক, বস্তুগত সাহায্যদান পদ্ধতি। মূল্যায়ন করা হয় দুইভাবে, ক্রমাগত, মেয়াদি। সমস্যাগ্রস্ত ব্যক্তির সাথে ব্যক্তির সমাজকর্মীর সম্পর্ককে র্যাপো বলে। র্যাপো একটি ফার্সি শব্দ, এর আবিধানিক অর্থ হল সহানুভূতিপূর্ণ সম্পর্ক। রেপো এক সহানুভূতিপূর্ণ সম্পর্ক। ব্যক্তি সমাজকর্মের রেপো শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন মিস ভার্জিনিয়া রবিনসন উনিশশো ত্রিশ সালে। The case social relationship উনিশশো সাতান্ন সালে গ্রন্থটি কার? ফিলিক্স পিবি বিস্টেক। রেপো কি? পেশাগত সম্পর্ক। আর রেপো বা পেশাগত সম্পর্কের উদ্দেশ্য অর্জনের সমাজকর্মী সাতটি মূলনীতি অনুসরণ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো বিষয়। এখানে আমাদের আমার আর এখানে আপনাদের উদ্দেশ্যে একটি পাতা আমি আপনাদেরকে দেখাবো, তারপর শিক্ষার্থী আপনাদের এই ক্লাসটি শেষ করবো। আমি আশা করব যে আমার সকল শিক্ষার্থী এগুলো দেখে পড়ে তারপর আপনারা পরীক্ষার হলে যাবেন। আগামী দিনে আপনাদের জন্য যেন আরও কাজ করতে পারি। বাংলাদেশের ব্যক্তি সমাজকর্মের সূচনা হয় চিকিৎসা সমাজকর্মের মাধ্যমে উনিশশো আটান্ন। চিকিৎসা সমাজকর্ম বর্তমান পরিস্থিতি হাসপাতাল সমাজকর্ম নামে পরিচিত। সিকিউ পৃষ্ঠা দেওয়া আছে একশো বাইশ পৃষ্ঠা এক দুই, আপনারা পড়ে নেবেন। গবেষণা হলো একটি পদ্ধতিগত পদ্ধতিগত সুশৃঙ্খল অনুসন্ধান প্রক্রিয়া। গবেষণা ইংরেজি প্রতিশব্দ রিসার্চ, শাব্দিক অর্থ হলো রি পুনরায় মানে রি, আর অনুসন্ধান হলো সার্চ। রি মানে পুনরায় আর সার্চ মানে অনুসন্ধান, তাহলে রিসার্চ মানে পুনরায় অনুসন্ধান। বিজ্ঞানভিত্তিক অনুসন্ধান প্রক্রিয়াকে কি বলে? গবেষণা। সামাজিক গবেষণা কাজ করে সামাজিক প্রপঞ্চ নিয়ে। গবেষণার ব্লু প্রিন্ট বলা হয় কাকে? গবেষণার নকশাকে। চিত্র সারণী ও তালিকাগুলো গবেষণার কোন পর্দায় উপস্থাপন করা হয়? প্রতিবেদন পর্দায়। সমাজকর্ম গবেষণার ধাপ দশটি। গবেষণা প্রস্তাবনা, সামগ্রিক গবেষণার কার্যক্রমের পূর্ব পরিকল্পনা। ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ দুর্যোগ প্রবণ দেশ। যাই হোক, সকলেরকে ধন্যবাদ, আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার কথাগুলো শুনেছেন। আর যদি আপনারা উপকৃত হয়ে থাকেন আপনারা ইয়েস অর নো বলে জানাবেন। যারা ইউটিউবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফেসবুক পেজটি ফলো দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।